আসসালামু আলাইকুম ওরমতুল্লা ওরক দাখিল নবম দশম শ্রেণীর কোরআন মাজিদ ও তাজবিদ পাঠ্য বইয়ের সুরা এল বাকারা এর প্রথম রুকু তেলওয়াত অনুবাদ এবং সংশ্লিষ্ট আলোচনা পেশ করব আমি মোহাম্মদ মুজাহিদ ফাউন্ডার নাজাফা নাসিদ ইউটিউব চ্যানেল أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون বিল্লাহ আমি আল্লাহর নিকট আশ্রয় মিনা মীনাশন শয়তান হত্যার রজিম যে অভিষপ্ত পথভ্রষ্ট প্রতারক বিস্মিল্লা আল্লাহর নামে শুরু করছি আর রহমান যিনি পরম কর আর রহিম যিনি অতি দয়ালু আলিফ লা মিম এর অর্থ আল্লাহ তা আলাই ভালো জানেন আল্লাহ আলম বিমরায়াদি দ্যালিকাল কিতাবু ওইটা সেই কিতাব লা অরই ব্যাপী যাতে কোনো সন্দেহ নেই অর্থাৎ লাউহে মাহফুজ যে কিতাব সংরক্ষিত আছে এবং সেই কিতাবের অনুরূপ কিতাব আমাদের কাছে আছে এই কিতাবে কোনো সন্দেহ নেই হুদাল্লিল মুতাকিন যা মুত্তাকিন তথা আল্লাহ ভীরু আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য পথ পথ নির্দেশ বা পথ প্রদর্শনকারী আল্লাভিনা ইউ মিনুনা যারা বিশ্বাস স্থাপন করে বিল গৈবী অদৃশ্য বিষয়ের প্রতি ও ইউকি মুনা সালাতা এবং নামাজকে প্রতিষ্ঠা করে কায়েম করে অমিমা রহম এবং তাদেরকে যে রিজিক বা উপকরণ জীবন উপকরণ দেয়া হয়েছে ইয়ুং ফিকুন তাহতে তারা ব্যয় করে দান করে অর্থাৎ তারা সমাজের কল্যাণে মানুষের কল্যাণে দুস্থ এবং গরিব মিসকিনদের অসহায় মানুষদেরকে দান করে না এবং যারা ইউ মিনুনা বিশ্বাস স্থাপন করে বিমা উং জিলা যা অবতীর্ণ করা হয়েছে ইলাইকা আপনার প্রতি অর্থাৎ মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম এর প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তার উপর বিশ্বাস রাখে ওয়ম্যা উং জিলা মিং কবলিক ওয়ম্যা উং জিলার যা অবতীর্ণ করা হয়েছে মিং কবলিক ইতিপূর্বে অর্থাৎ নবী করিম সাল এর পূর্বে যত আসমানি কিতাব এসেছে সকল আসমানী কিতাবের উপরও তারা বিশ্বাস রাখে ওবিল আখিরাতি হুম ইউ নুন আর অবিল হুম আর তারা পরকালের প্রতি এই দুনিয়ার পরে যে একটা কাল আছে জীবন আছে তার উপর বিশ্বাস রাখে আল্লাহ রব্লা আলমিন তারপরে বলতেছেন উলা আর তারাই এই দল এই সম্প্রদায় এই গোষ্ঠী যারা মুত্তাকি তারাই আলা হুদাম রব বিহীম তাদের প্রতি পালকের হেদায়েত তাদের প্রতিপালকের পথ নির্দেশ প্রতিপালকের রাজি খুশির পথের উপর রয়েছে উলাইকা হুমুল ও মুফলি হুন এবং তারাই সফল কাম অর্থাৎ প্রতিপালকের পথে থাকার কারণেই তারা ইহজীবন এবং পরজীবন অর্থাৎ সার্বিকভাবে তারা সফল কাম হয়েছে নিশ্চয়ই যারা ক্যাফারু কুফুরি করেছে অস্বীকার করেছে সত্যকে ঢেকে রেখেছে গোপন করেছে আলাইহিম তাদের জন্য সমান হে নবী আপনি তাদেরকে সতর্ক করেন যে জাহান নামের ভয় কবরের ভয় আজাব এবং বিশাল অনন্তকালের যে জীবন আখেরাত সে আখেরাতের জীবন সম্পর্কে তাদেরকে সতর্ক করেন আম আমি অথবা তাদেরকে সতর্ক নাই করেন লে তারা কোনোভাবেই ইমান আনবে না বিশ্বাস স্থাপন করবে না নাহ আল্লাহ তালা মোহর মেরে দিয়েছেন আল্লাহ তালা তাদেরকে মোহর মোহর মেরে দিয়েছেন সিল মেরে দিয়েছেন আলা কুলুবিহিম বিহিম তাদের অন্তরের অন্তরের মধ্যে তাদের অন্তরসমূহের মধ্যে ও আলা আসাম এবং তাদের শ্রবণ শক্তির উপর অর্থাৎ আল্লাহ আলামিন আলমিন তাদের অন্তর বা হৃদয় এবং আমাদের যে কর্ণগ্রহর যে শ্রবণ শক্তি রয়েছে তার উপর আল্লাহ তালা তাদের মোহর মেরে দিয়েছেন যে তারা অন্তর দিয়ে উপলব্ধি করা করে না চিন্তা করে না গবেষণা করে না অন্তর দিয়ে তারা বুঝার চেষ্টা করে না বুঝে না এবং তারা শুনেও সেটা না শোনার ভান ধরে সেটাকে অবজ্ঞা করে ওয়া হিম গিসাওয়া আর তাদের চক্ষুর উপর চোখের উপর রয়েছে আবরণ বা পর্দা অর্থাৎ তারা দেখেও যেন না দেখার ভান করে থাকে হঠাৎ সত্য যে কোরআন সত্য এ কোরআনের অনেক ভবিষ্যৎবাণীগুলো প্রমাণিত হয়েছে সত্য কোরআনের কোনো আয়াত তারা ভুল প্রমাণ করতে পারে নাই কাফেররা কোরআনের মতো কোনো একটি সুরা বা একটা আয়াত নাজিল করতে পারে নাই তারপরেও তাদের চোখের মধ্যে এমন পর্দা যে পর্দার কারণে তারা ইমান আনে না তাদের ধর্মগ্রন্থে নবী করিম সাল্লাহ আলি সাল্লামে আসার ভবিষ্যৎবাণী আছে তাওরাত জবুর ইনজিল কোরআন আছে ইসমুহ আহমদ তার নাম হবে আহমদ কি হিন্দুদের ধর্মগ্রন্থ নবী করিম সাল্লাহু আলিয়াল্লামের আশার ভবিষ্যৎবাণী রয়েছে তারপরও তারা ইমান আনে না তাদের চোখের মধ্যে পর্দা রয়েছে ওলা আজাহুল আউজিম আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ মহাশাস্ত্রি মিন